Assalamu alaikum everyone, welcome back to my channel Nayem moms. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রতিবারের মতো আবারও ছোট্ট একটা vlog ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা করি আমার এই vlogটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ভিডিওটা দেখার জন্য সবাই আমার সাথে থাকুন। আশা করি কোনো না কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। ভিডিওটা আমি স্টার্ট করেছি সকাল থেকে। সকালে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে দু রকমের ভর্তাও দিয়ে নিয়েছি আমি। এখানে আলু দিয়ে নিয়েছি দুইটা, আর একটা উচ্ছে দিয়ে নিয়েছি। এই দু রকমের ভর্তাই কিন্তু আজকে করে দেখাবো, আজকে করব। তো রাইস কুকারে ভাত বসিয়ে আমি যেভাবে সব কাজ গুছিয়ে নিই এই টিপসটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি ভাতটা বসিয়ে তারপরে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। অনেকে আবার বলবেন যে ভাত আগে বসিয়ে টেবিল পরিষ্কার করে নিচ্ছে, এটা আবার কেমন? কারণ টেবিল পরিষ্কার করতে কিন্তু অনেক বেশি সময় লাগে। এই জন্য আমি ভাতটা আগে বসিয়ে দিয়ে তারপর টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। এদিকে আপনাদেরকে একটু লিচুগুলো দেখিয়ে নিচ্ছি, কারণ আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম নাইমের বাবা লিচু এনেছিল, তখন বলেছিল যে এবার বছরের মতো শেষ লিচু খাও, আর লিচু আনা হবে না। তো তারপর দেখেন আবারও নিয়ে আসছে বাচ্চাদের জন্য। আসলে বাবারা এমনই হয়, বাচ্চারা যে জিনিসটা পছন্দ করে ওই জিনিসটাই বারবার এনে দেয়। তো কথা বলতে বলতে কিন্তু আমার অফ ক্যামেরাতে টেবিলটা পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। ভাত কিন্তু এখনও হয়নি, ভাতে বলক চলে আসছে। আমি টেবিলটাকে খুব সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি। অনেক সময় দেখা যায় কি রাতে অনেক কাজ কাম করা হয় আর টেবিলটা গোছানো হয় না, তো এই কাজটা পরে আমি সকালে করে নিই। তারপর আমি এখানে কিছুটা থালবাটি জমা হয়ে গিয়েছিল, থালিবাটিগুলো আমি খুব সুন্দর করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এগুলো রেখে তারপর ওদিকে লিচুগুলো আর কিছুটা আম ছিল, এগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছিলাম। লিচুগুলো দেখা যায় পাতা সহকারে থাকলে বাচ্চারা ধরে টানাটানি করে আর এলোমেলো হয়ে যায়, ঘর অনেকটা নোংরা হয়ে যায় পাতা দিয়ে। এই জন্য আমি পাতা থেকে লিচুগুলো আলাদা করে নিলাম। এদিকে আমি এগুলো গুছাচ্ছি, আর এই যে দেখেন আমার বাবাই পাখিটা লিচুটা নিচ্ছে আর থুচ্ছে, এখানে একবার উঠাচ্ছে একবার রাখছে। আমার বাবাই পাখিটা সব কাজেই থাকবে, আমার প্রত্যেকটা কাজেই ওর মানে থাকতে হবে। তো তারপর আমার ভাতগুলো হয়ে গিয়েছিল। ভাতগুলো হওয়ার পর আমি এখানে নাইমের জন্য সুপি নুডলস করছি। তো সুপি নুডলসটা রান্না করছি। এখানে আমি একদমই অল্প পরিমাণ মশলা দিয়েছি, কারণ মশলাটায় অনেক বেশি ঝাল থাকে, এই জন্য একদমই অল্প পরিমাণ মশলা দিয়েছি এখানে। নুডলসটা আমি রান্না শেষ করে এখানে জুড়াতে দিয়েছি, জুড়িয়ে গেলে ওকে খাওয়াই দেব।
তো তারপর নাইম বাবাকে আমি খাওয়াই দিয়েছি অফ ক্যামেরাতে। অফ ক্যামেরাতে ওকে খাওয়াই দিয়ে আমি ভর্তাগুলো বানিয়ে নিয়েছিলাম। তারপর একটা ডিম ভেজে নিয়েছি। ডিম ভেজে আমি আর আমার মেয়ে খেয়ে নিচ্ছিলাম। নাইমের বাবা অনেক সকালে বের হয়ে গিয়েছে, নাইমের বাবা আর বাসায় খেতে পারে নাই। তো সকালের খাওয়া দাওয়া শেষ করে সব কিছু গুছিয়ে রেখে তারপর চলে আসলাম দুপুরে রান্নার জন্য। রান্না করার জন্য এই তো আমি ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি। এখানে প্রথমে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, তারপর এখানে দিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট আর দুইটা তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, যা যা লাগে সব মশলা দিয়ে এখানে আমি মরিচের পেস্ট দিয়ে নিচ্ছিলাম আর দিয়ে নিচ্ছি কিছুটা জিরার পেস্ট। এগুলো দিয়ে আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। ভিডিও চলতে চলতে আবারও আমার আপু ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট করছি, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর আমার চ্যানেলে আজকে যদি কেউ নতুন ভিজিট করে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য, যাতে করে আমি ভিডিও আপলোড করা মাত্রই নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে আর আপনি আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, কথা বলতে বলতে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। তারপর এখানে আমি মাংসগুলো দিয়ে নিচ্ছি। এখন মশলার সাথে মাংসগুলো খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো মাংসগুলো কিন্তু আমার মেশানো হয়ে গিয়েছে। আমি চার থেকে পাঁচ মিনিট এভাবে খুব সুন্দর করে মাংসগুলো মশলার সাথে কষিয়ে নিচ্ছিলাম। এতে করে মাংস থেকে যে পানিটা বের হয়েছে পানিটা শুকিয়ে গিয়েছে। তো এই পানিটা শুকিয়ে তারপর আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আর খুব সুন্দর করে কষানোর জন্য এখানে অল্প পরিমাণে পানি দিয়ে নিলাম। পানির সাথে মশলাটাকে আর মাংসটাকে খুব সুন্দর করে মিশিয়ে দেব। মিশিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করব কিছুটা সময়, আর মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তারপর পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে নিলাম কিছুটা আলু আর কলিজা। আমি কলিজাটা প্রথমেই দিই না, আমার কাছে মনে হয় প্রথমে কলিজাটা দিলে অনেক বেশি সিদ্ধ হয়ে যায় আর আমার কাছে একদমই ভালো লাগে না, এই জন্য আমি আলুর সঙ্গে কলিজাটা দিই। আর এই মুরগিটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। এটা হচ্ছে রোস্টের যে বড় মুরগিগুলো থাকে, মানে রোস্টের মুরগিগুলাই, ওগুলো একটু বড় সাইজের। এখন চুলার জালটাকে বাড়িয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নিব মাংসটাকে। কষিয়ে নিয়ে এখানে ঝোলের জন্য পানি দিয়েছিলাম। তারপর আমি কিন্তু মাংসটাকে রান্না করে নামিয়ে নিয়েছি। ওই ভিডিওটা আর করা হয়নি। তো তারপর আমি মাংসটাকে নামিয়ে নিয়ে একটু ভিডিও করে নিলাম।
মাংসের কালারটা কিন্তু অনেকটাই সুন্দর আসছে, আর খেতেও অনেক ভালো লেগেছিল। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।